বাজারে বর্তমানে সেভয়ের গোল্ডেন ডিলাইট ভ্যানিলা যে আইসক্রিমটা সেটা কিন্তু খুবই হাইপে আছে, আর এটা কিন্তু এগারোশো টাকায় বাজারে বিক্রি হচ্ছে। আর এরকম একটা কেক যদি আমরা বাসায় পাঁচশো টাকা খরচ করে তৈরি করে নিতে পারি তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম, আমি মেঘলা, meghlas kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই রেসিপিটা দেখার জন্য। তিনটা লেয়ারে আইসক্রিম কেক প্লাস হচ্ছে স্ট্রবেরি জ্যামের কারণে এই কেকটার টেস্ট হচ্ছে ট্যাঙ্গি প্লাস হচ্ছে সুইট, দুইটা মিলিয়ে এর টেস্টটা একদম অন্যরকম। আর উপরে বাদাম দিয়ে পূর্ণ করাতে একদম এটার টেস্টটা যেন অন্যরকম। তবে সেভয়ের যে আইসক্রিম সেটা থেকে অবশ্যই আপনারা যদি বাসায় এই কেকটা এই রেসিপিটা ফলো করে তৈরি করেন আপনাদের কেকটাও কিন্তু অনেক মজার হবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর খুব সহজ করে আমি আপনাদের জন্য এই কেকটি তৈরি করে দেখাচ্ছি। এই কেকটাতে যেহেতু তিনটা লেয়ার থাকে তাই ফার্স্ট লেয়ারের জন্য এখানে আমি রুম টেম্পারেচারে থাকা চারটা ডিম নিয়ে কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি। অন্য একটা পাত্রে তিন টেবিল চামচ পরিমাণ রুম টেম্পারেচারে থাকা লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি, সাথে দিচ্ছি সয়াবিন তেল তিন টেবিল চামচ পরিমাণ। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে একটা ক্রিমি টেক্সচারে নিয়ে আসব। আপনারা চাইলে এর পরিবর্তে বাটার মিল্কও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি ময়েস্ট কেক তৈরি করছি তাই এভাবে আগে আমি তেল এবং দুধটাকে দিয়ে একটা ক্রিম তৈরি করে নিয়েছি। এবার এর সাথে কুসুমটাকে দিয়ে আবারও ভালোভাবে মিক্স করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর এর মধ্যে এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়েছি, আর সাথে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা আর এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার এগুলোকে কাট অ্যান্ড ফোল্ড মেথডে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, দেখতে পাচ্ছেন। এবার এটাকে একটা সাইডে সরিয়ে রেখে আমি ডিমের সাদা অংশটাকে ফোম তৈরি করে নিচ্ছি। আর এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি কয়েকবারে ভালোভাবে মিক্স করে তারপর দিয়েছি, যাতে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। আর মেল্ট হওয়ার পরে যখন ফোমটা ঠিক এরকম কনসিস্টেন্সিতে চলে আসে, অর্থাৎ স্টিপ পিক, তখন আপনাদের বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তখন এর থেকে কিছুটা ফোম আগে থেকে তৈরি করা কুসুমের মিক্সচারের মধ্যে দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর সম্পূর্ণ মিশ্রণটা এর মধ্যে দিয়ে এ আবারও আলতো হাতে এটাকে মিক্স করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে। এরকম কাট অ্যান্ড ফোল্ড মেথডে এটাকে করে নিতে হবে এবং কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন আছে। তো এখানে আমি অ্যাডজাস্টেবল একটা আট ইঞ্চি সাইজের মোল্ড নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কেকের যে ব্যাটারটুকু সেটা ঢেলে দিচ্ছি।
এবার খুব ভালোভাবে এটাকে ট্যাপ করে নিচ্ছি যাতে করে এর ভেতরে কোনো প্রকার বাবল না থাকে। এরপর একশো আশি ডিগ্রিতে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য এটা বেক করে নিচ্ছি। আপনারা চাইলে চুলায়ও কিন্তু এই কেকটাকে বেক করে নিতে পারবেন। এখানে আমি দেড় কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। এবার এটাকে সেকেন্ড লেয়ারের জন্য খুব ভালোভাবে বিট করে নিতে হবে। যখন দেখবেন এরকম স্টিফ হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আর এই কনডেন্স মিল্ক দিয়ে আবারও এটাকে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি, সম্পূর্ণ কনডেন্স মিল্কটা যাতে এর সাথে মিশে যায়। আপনারা চাইলে আরও বেশি মিষ্টি করতে চাইলে এখানে পাউডার সুগার ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে কনডেন্স মিল্ক দেওয়ার পরেই এর টেস্টটা পারফেক্ট চলে আসে মনে হয়। বিট করতে করতে ক্রিমটা যখন এরকম স্টিফ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন একদম ক্রিমটা খাড়া হয়ে যাচ্ছে, তখন এটাকে ফ্রিজে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দিয়েছি। আর এদিকে থার্ড লেয়ারের জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ স্ট্রবেরি নিয়েছি, এটা থেকে জ্যাম তৈরি করব, সেজন্য ছোট করে কেটে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর এই স্ট্রবেরি জ্যামের রেসিপিটা খুব পারফেক্টভাবে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি আর এক চা চামচ পরিমাণ ভিনেগার। এইটুকু উপকরণের মাধ্যমে এই জ্যামটা তৈরি হয়ে যাবে। তো এটাকে একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছি। চুলার আঁচটাকে লোতে রেখে খুব ভালোভাবে নেড়ে দিলে দেখতে পাবেন যে এরকম একটা সময় কনসিস্টেন্সিটা ঠিক এরকম চলে আসবে, অর্থাৎ ঘন হয়ে যাবে চিনিটা শুকিয়ে। তখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি এ মিশ্রণটাকে মসৃণ করে নিচ্ছি। আমি গরম থাকা অবস্থায় করছি, আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যে একটু ঠান্ডা করে নিয়েও কিন্তু এই জ্যামটা তৈরি করতে পারেন। এই তো জ্যামটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে আমি সরিয়ে রেখে তারপর কেকটাকে নিয়ে এসেছি। কেকটা বেক হওয়ার পরে কিছুটা সময় আমি বাইরে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে মোল্ড থেকে বের করে নিচ্ছি। এই কেকটা দিয়ে আপনারা কিন্তু যে কোনো ধরনের ডেকোরেশন করে নিতে পারেন। এবার এই বেকিং পেপারটা আমি তুলে দিচ্ছি। আর কেকটা কি পরিমাণ সফট হয়েছে তা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। যেহেতু এটাকে আমি দুইটা ভাগ করে নিয়েছি, মাঝখানের যে অংশটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সফট হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এবার এই কেকটাকে আমি দুইটা ভাগ করে একটা কেক বোর্ডের ওপরে একটা অংশ নিয়ে নিয়েছি, আর সাথে যে মোল্ডটার মধ্যে আমি কেকটা সেট করেছিলাম সেটা নিয়ে নিয়েছি, যাতে করে আমি যখন ক্রিমটা দিব সেটা যাতে ভালোভাবে সেট হয়ে যায়। তো এজন্য প্রথম লেয়ারে আমি কেক দিয়ে তার উপরে হচ্ছে যে জ্যামটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। এবার এই জ্যামটাকে ভালোভাবে স্প্রেড করে দিয়ে তারপর ক্রিমটাকে আমি একটা পাইপিং ব্যাগে ভরে নিয়ে এবার এই ক্রিমটা এখানে দিয়ে দিচ্ছি। এটাই মূলত আইসক্রিমের যে লেয়ার, সেটা ভ্যানিলা যে আইসক্রিমটার ফ্লেভারটা আমরা পাই সেটাই মূলত এখানে দিয়ে দিচ্ছি। আর খুব ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি।
আর যেহেতু বাসায় তৈরি করছি তাই নিজেদের পছন্দ অনুযায়ী থিকনেসটা কিন্তু আমরা করে নিতে পারি। তো এখানে ক্রিমটা দিয়ে একটা নাইফের সাহায্যে আমি খুব সুন্দরভাবে সমান করে নিচ্ছি। যখন সমান করা হয়ে গেছে তখন এর উপরে সেকেন্ড লেয়ারের কেকটা দিয়ে দিয়েছি। এবার এর উপরে আবারও সেই জ্যামটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। আবারও সেকেন্ড লেয়ারে আমি সেই আইসক্রিমের যে মিশ্রণ সেটাকে দিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। এবারও আর এই পর্যায়ে যেহেতু এটা উপরের লেয়ার হবে তাই এখানে কিছুটা মোটা করে এই ক্রিমটা দিয়ে আবারও নাইফের সাহায্যে আমি খুব সুন্দরভাবে সমান করে নিচ্ছি। ওপরটা মোটামুটি স্মুথ হলেই হবে, যেহেতু এর উপরে আরেকটা কোটিং যাবে তাই অতটা স্মুথ করার প্রয়োজন নাই। তো এভাবে করে আমি ডিপে প্রায় তিন ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এরপরে ওপরের যে লেয়ার বাদামের সেটা তৈরি করার জন্য এখানে এক কাপ পরিমাণ কাজু বাদাম আমি ছোট টুকরো করে কেটে নিয়ে তারপর একটা ফ্রাইং প্যানে ভেজে তারপর একটা পাত্রে তুলে রেখেছি। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি আর দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে এটাকে একটু চিনিটাকে এবার ভালোভাবে মেল্ট করে নিচ্ছি নেড়ে চেড়ে। যখনই চিনিটা মেল্ট হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি সেই বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করতে করতে দেখা যাবে যে একটা পর্যায়ে চিনিটা শুকিয়ে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, ভয় পাওয়ার কিছুই নেই। কিছুক্ষণের মধ্যেই আবার এটা গলে ক্যারামেল হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত চুলার আঁচটাকে লোতে রেখে এই বাদামগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। যখনই নাড়তে নাড়তে এরকম গোল্ডেন কালার চলে আসবে তখনই এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি একটা বেকিং পেপারের ওপরে এই মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি, যেহেতু এটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে এবং জমাট বেঁধে যাবে তাই আমি বেকিং পেপারের উপরে করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের পাত্রে তেল ব্রাশ করে তারপর তার মধ্যে করে নিতে পারেন। আর এটা জমাট বাঁধলে কিন্তু কিছুটা শক্ত হয়ে যাবে। প্রায় আধা ঘন্টা রাখার পরে দেখতে পাবেন যে এটা ঠান্ডা হয়ে গিয়েছে এবং শক্ত হয়ে গিয়েছে। তো বেকিং পেপার থেকে এটাকে তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। বেকিং পেপার থেকে সম্পূর্ণটা যখন তুলে নিয়েছি তারপর এটাকে একটা পলি ব্যাগে ভরে আমি রুটি বেলার যে বেলুনি থাকে সেটা দিয়ে ভালোভাবে ভেঙে নিচ্ছি গুঁড়ো গুঁড়ো করে। আর অন্যদিকে প্রায় তিন ঘন্টা পরে আমি কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর অ্যাডজাস্টেবল বলে এই কেক মোল্ডটা বের করে নিতে খুব সহজ হয়েছে। আপনাদের কাছে যদি এরকম কেক মোল্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা বাটিতেও সেট করে নিতে পারেন, পরবর্তীতে সেখান থেকে কেটে কেটে আপনাদের খেয়ে নিতে হবে। এবার পুরো কেকটাকে আমি আবারও ক্রিম দিয়ে খুব ভালোভাবে কভার করে নিয়েছি। আর অত বেশি ভালো স্মুথ হওয়ার কোনোই প্রয়োজন নেই, কারণ এর ওপরে আমি এই যে বাদামের যে লেয়ার সেটা দিয়ে দিব। এখন বাদামটাকে সম্পূর্ণ কেকটাকে ভালোভাবে কোট করে দিচ্ছি। যাদের বাদাম ভালো না লাগে তারা কিন্তু এ পর্যায়েও কেকটা খেয়ে নিতে পারেন। তবে যেহেতু সেভয়ের আইসক্রিমটা এই বাদাম দিয়ে পূর্ণ করা তাই এটাকে আমিও সেমভাবে বাদাম দিয়ে একদম ফুলফিল করে নিলাম।
বাদাম দেওয়ার ফলে এর লুক এবং স্বাদ দুটোই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এভাবে প্রায় সাত আট ঘন্টা আমি ডিপে রেখে দিয়েছি। আর ডিপ থেকে যখন বের করেছি তখন কিন্তু এর লুকটা অনেক সুন্দর ছিল। বাট আমার ফ্রিজে কিছু প্রবলেমের কারণে হচ্ছে এই বাদামের যে লেয়ার সেটা গলে গিয়েছে, দেখতে পাচ্ছেন কিছুটা। তবে আপনারা সাত আট ঘন্টা পরে বের করলে কিন্তু একদম শক্ত অবস্থায় পাবেন কেকটাকে, আর দেখতে এবং খেতে দুটোই কিন্তু ভালো লাগবে। তবে আমার কেকটার টেস্ট কিন্তু কোনো অংশে কমেনি। এবার কেকটার ভেতরের অংশটা আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি যে এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর কেকটা কিন্তু খুবই স্মুথভাবে কেটে যাবে, যেহেতু এর মধ্যে কেক এবং আইসক্রিম দুটো লেয়ার, সাথে হচ্ছে জ্যামের লেয়ার। দেখতে কিন্তু এই কেকটা খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ভেতরের লেয়ারটা দেখতে কতটা সুন্দর লাগছে, যেহেতু তিনটা লেয়ার আলাদা আলাদাভাবে বোঝা যাচ্ছে। এটা দেখতে এবং খেতে অসম্ভব মজার ছিল। টক মিষ্টি স্বাদের এই কেকটা আপনারা আশা করি বাসায় তৈরি করবেন এবং তৈরি করে ফিডব্যাক জানাতে ভুলবেন না আপনাদের কেকগুলো কেমন হলো। অবশ্যই আপনাদের কেকগুলোর ছবি আমাদের সাথে শেয়ার করবেন যদি আপনাদের কেকটা পারফেক্ট হয়। আর এই রেসিপিতে আশা করি আপনাদের কেকটা এতটাই পারফেক্ট হবে যে আপনারা পরবর্তীতে এই কেকটা আর কিনে খেতে চাবেন না। আশা করি আপনাদের সবার কাছে এই রেসিপিটা সহজ লেগেছে। সহজ লেগে থাকলে অবশ্যই জানান। আজকে এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।